হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী, আপনারা অবশ্যই ভালো আছেন, ভালো থাকবেন। সবার প্রতি কৃষ্ণ, সবার কাছে রইল কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা। এই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের লেকচার শুরু করছি। আমাদের আজকের লেকচারের বিষয় হচ্ছে জড় জাগতিক জীবনের বৈশিষ্ট্য। আমরা এই জড় জাগতিক জীবনের বৈশিষ্ট্যগুলি কি, আমরা আজকে জড় জাগতিক জীবনের বৈশিষ্ট্য এবং পারমার্থিক জীবন সম্বন্ধে জানব। জড় জাগতিক জীবনের বৈশিষ্ট্য, এখানে দুইটা বিষয় মুখ্য। একটা প্রবৃত্তি, প্রত্যেক ব্যক্তি তার ঐশ্বর্য সমূহ বন্ধু বান্ধবদের দেখাতে চায়, কিন্তু অর্জুন, এখানে অর্জুন ভয় পাচ্ছে যে যুদ্ধক্ষেত্রে তারা সবাই মারা যাবে। আমাদের জড়জাগতিক বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা যা কিছু আছে তা একে দেখাই ওকে দেখাই, দেখালে মনে হয় ভালো হবে, আমার মনে হয় এটা ভালো, আমার ওটা ভালো, আমার রূপ বৈচিত্র্য সবকিছু মনে হয় ভালো, পরস্পরের থেকে ভালো। এই জিনিসগুলো বেশি আমাদের মনে হয়। আমাদের একটু অহংকার বেশি থাকে, এই অহংকার আমরা দেখাই যে না, আমার এটা জিনিস ভালো, ওটা জিনিস ভালো, মানে আমরা আর কি নিজের প্রশংসাটা বেশি করি জড়জাগতিক মানুষ হিসেবে। কিন্তু একজন ভক্ত, একজন ভক্ত কি করবে? একজন ভক্ত কখনো এই বিষয়গুলো চায় না। তারা শুধু ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ভক্ত সর্বদা কাজ করে থাকে। আর জড়জাগতিক মানুষগুলো চায় যে আমার না, আমার এই শাড়িটা আছে অনেক সুন্দর, আমাদের বাসায় টিভি আছে এটা অনেক এত দামি, আমাদের বাসায় একটা ফ্রিজ আছে এটা এক লাখ টাকা দামি। আর জড়জাগতিক মানুষের বৈশিষ্ট্যগুলোই হচ্ছে এরকম। এবং জড়জাগতিক জড়জাগতিক মানুষ তথাকথিত ভালো মানুষ সাজার চেষ্টা করে। দ্বিতীয় বৈশিষ্ট্য হল তথাকথিত মানুষ সবসময় ভালো সাজার চেষ্টা করবে। যেমন অর্জুন তার আত্মীয় স্বজনদের হত্যা করতে চাননি, এমনকি তা যদি প্রয়োজন হয় তবু তিনি চাইছেন স্বয়ং কৃষ্ণ তাদের হত্যা করেন, যাতে তাকে তাতে জড়াতে না হয়। অর্থাৎ জড়জাগতিক মানুষগুলা উপরে উপরে ভালো, ভিতরে ভালো নয়। এই এটা হচ্ছে জড়জাগতিক মানুষের প্রধান বৈশিষ্ট্য। এবং পারমার্থিক জীবনটা কি? পারমার্থিক জীবন ভক্ত ভগবানের ইচ্ছা পূরণ করতে চান, সর্বোচ্চ ভালো চেষ্টাটা। একজন ভক্তের নিজ দায়িত্ব হবে ভগবানের সন্তুষ্টি বিধান করা বা ভগবানের ইচ্ছা পূরণ করা। ভগবান চাইলে তিনি ভগবত সেবার জন্য সব ধরনের ঐশ্বর্য গ্রহণ করতে পারেন। এখানে ভগবানের কি ইচ্ছা? তিনি চান ভগবানের এই এই গল্পে, মানে অর্থাৎ মহাভারতের যুদ্ধের প্রথম অধ্যায়ের বত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোকে ভগবান অর্জুনের কাছে চেয়েছিল যে তিনি যেন যুদ্ধ করেন।
এখানে কেনই বা ভগবান যুদ্ধ করতে দৃঢ় প্রতিজ্ঞ? তিনি তার নিজের কাছে যারা অপরাধ করে তাদের ক্ষমা করে দেন, কিন্তু তার ভক্তের কাছে অপরাধী অপরাধীদের কাউকে কখনো ক্ষমা করেন না। ভগবান কোনো ভক্তের অপরাধীকে ক্ষমা করেন না যদি সে ভক্ত ক্ষমা না করেন। ভগবানের পরিকল্পনায় তার সবাই ইতিমধ্যে হত হয়েছে, এখন অর্জুন কেবল তার যন্ত্রের মতো কাজ করবে। ভগবান বিশ্বরূপ দর্শন দর্শনে বলেছিল, অর্জুন, আমি সেখানে সকলের মৃত্যু হয়ে দাঁড়িয়েছি, তুমি শুধু তোমার যুদ্ধ চালিয়ে যাও। ভগবান চান না ভগবান না চান তবে তিনি সামান্য অংশগ্রহণ করেন। নিজের স্বার্থ পছন্দ সবই তাই ত্যাগ করা উচিত। ঠিক যেমন অর্জুনকে তার ইচ্ছা অনিচ্ছা প্রদর্শন না করে ভগবানের ইচ্ছা পূরণ করতে বলা হচ্ছে, তবে অর্জুনের নিজের ইচ্ছারও কিছু গুণ তো অবশ্যই আছে। স্বাভাবিক সহানুভূতির কারণে অর্জুনের বংশ ও পরিবারের প্রতি গভীর অনুরাগ প্রদর্শিত হয়েছে। অর্জুন ভক্ত ছিলেন বলেই স্বভাবত তিনি তার দুষ্ট তাত ও ভাইদের দুষ্কর্মের প্রতিশোধ নিতে চাননি। এটাই হচ্ছে ভক্ত এবং অভক্তদের মধ্যে বৈশিষ্ট্য। বা অভক্ত হলে কি করতো? হ্যাঁ, তুই আমাকে তুই আমাকে ইয়ে করছিস, আমার ওটা নিয়েছিস, ওটা নিয়েছিস, তোর জন্য আমরা এতদিন থেকে বাইরে ছিলাম, তোর জন্য আমরা বনবাসে ছিলাম, বা তোর জন্য আমার এটা হয়নি, ওটা হয়নি, সেটা হয়নি। এটা হইলো। তখন কি জড় জাগতিক মানুষ কি করতো? এটার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করতো। কিন্তু একজন ভক্ত কখনোই প্রতিশোধ পরায়ণ হয় না। তাই অর্জুন এই ভক্ত হিসেবেই তার তাঁত ভাই এবং তাঁত তাঁত এবং ভাইদের দুষ্কর্মের প্রতিশোধ নিতে চাননি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সনাতন চিরন্তন প্রাণের নিমাই পেজটিতে এবং সনাতন চিরন্তন প্রাণের Nitai চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। হরে কৃষ্ণ।